আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বলেছেন। সেই নামাজ, যে নামাজ আমার আপনার সকলের জন্য জান্নাতের চাবি হয়ে দাঁড়াবে। আল্লাহ পাক কোরআনে বিভিন্ন জায়গায় ঘোষণা করেছেন, বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজকে কায়েম করো এবং যাকাত প্রদান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাকাতের বিনিময়ে কিয়ামতের দিনে এই নামাজের ওসিলায় আমাদের হাতে জান্নাতের চাবি ধরিয়ে দেবেন। সুবহানাল্লাহ, কত বড় ভাগ্যবান হবেন সেই ব্যক্তি যিনি কিয়ামতের দিনে জান্নাতের অধিবাসী হতে পারবে। আর আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি সব থেকে ছোট জান্নাতটি পাবে, যার জান্নাতটির আকৃতি হবে এই পৃথিবীর থেকে আরো কয়েক গুণে বেশি। সুবহানাল্লাহ।